আসসালামু আলাইকুম, রাঙ্গাবালী নিউজে আমন্ত্রণ জানাচ্ছি আমি এম সোহেল। শিক্ষকের কণ্ঠস্বর শিক্ষার নতুন সামাজিক অঙ্গীকার প্রতিপাদ্যকে সামনে রেখে পটুয়াখালীর রাঙ্গাবালীতে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হয়েছে। শনিবার সকাল 10টায় উপজেলা পরিষদ চত্বরে আনন্দ র্যালী ও আলোচনা সভার মাধ্যমে দিবসটি পালন করা হয়। এতে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অর্ধশত শিক্ষকরা অংশগ্রহণ করেন। সকাল 10টায় উপজেলা প্রশাসনিক ভবনের সামনে থেকে একটি আনন্দ র্যালী বের হয় আনসার ভিডিপি ক্যাম্প পর্যন্ত গিয়ে শেষ হয় র্যালিটি। এরপর উপজেলা পরিষদের আঙিনায় দিবসটি ঘিরে কিছু ফলজ বৃক্ষরোপণ করা হয়। সবশেষ আলোচনা সভা করে শেষ করা হয় দিবসের কর্মসূচি। উপজেলা একাডেমিক সুপারভাইজার অনাদি কুমার বাহাদুরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান এবং শিক্ষকদের মধ্যে বক্তব্য প্রদান করেন সাজির হাওলা আকবাড়িয়া দাখিল মাদ্রাসার প্রধান মাওলানা সুলতানুর রহমান।
সকল শিক্ষক বৃন্দ উপস্থিত আছেন আমাদের মাঝে, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় উপস্থিত আছেন, আমাদের একাডেমিক সুপারভাইজার মহোদয় ও সকল শিক্ষকবৃন্দ, সকলকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে শিক্ষক দিবস সম্পর্কে আমার পূর্বে স্যার আমাদেরকে যে আলোচনা দিলেন, খুব সুন্দর আলোচনা করেছেন। শিক্ষক শিক্ষা জাতির মেরুদণ্ড এবং শিক্ষক হচ্ছে জাতি গড়ার কারিগর। এই লক্ষ্যে আমাদের অনেক দাবি দেওয়া বাংলাদেশ সরকারের প্রতি আছে, পূর্বে আমরা করেছি, বর্তমানেও এইটাই আমরা এখান থেকে দাবি দেওয়া জানাবো। আজকেও একথা বলবো যে আমাদের যে বৈষম্যমূলক আমাদের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো যেন আমরা ফিরে পাই, এইটা যেন সরকার বাস্তবায়ন করে আমাদের অধিকার আমাদেরকে দেয় এবং আমাদের ইজ্জত, আমাদের সম্মান সকলের উপরে। আমরা জাতিগত শিক্ষক, সেই জাতিগত শিক্ষক হিসেবে মানুষ <coughs> গড়ার কারিগর হিসেবে যেন আমরা আমাদের প্রাপ্য অধিকার ফিরে পাইতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার <coughs> আরও আমাদের দাবি দেওয়া আছে। সর্বপ্রধান দাবি হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান সহ শিক্ষকদেরকে জাতীয়করণ করণ। এ সম্পর্কে আমরা ইতিপূর্বে মানববন্ধন করেছি, এটাও যেন বাস্তবায়ন হয় এই লক্ষ্যে আমরা আজকে এই বঙ্গোপসাগরের পাড় থেকে মাননীয়
সংক্ষেপ করো। না না, অত অত
মাননীয় সরকারের কাছে, বর্তমান যে সরকার আছেন তাদের কাছে আমাদের এই দাবি, তিনি যেন আমাদেরকে শিক্ষা জাতির মেরুদণ্ড হিসেবে আমাদেরকে উচ্চ সম্মানে সম্মানিত করে আমাদের দাবিগুলো পূরণ করে নেন।
ওটা তো দেওয়াই আছে।
এ সময় বক্তারা বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড আর শিক্ষকরা হচ্ছে মানুষ
এই কথা বলেই আমি আমার শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা আমাদের শিশুদেরকে সঠিকভাবে শিক্ষিত করে তারা যেন দেশের নেতৃত্ব দিতে পারে, সুনাগরিক হিসেবে গড়ে উঠতে পারে, সেজন্য আপনারা সেই কাজ করবেন।
গড়ার কারিগর।
এজন্য আপনাদেরকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। একই সাথে আজকে শিক্ষক দিবসে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
শিক্ষক দিবস উপলক্ষে। এবং আজকে যে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমাকে দাওয়াত দেওয়ার জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করছি। আসসালাম।